নমস্কার, আমার নাম Mamata Barman. কোচবিহারের একটি ছোট্ট গ্রামে আমি আর আমার বৃদ্ধ ঠাকুমা বসবাস করি। আজ আমি আপনাদের দুটো খুশির খবর শোনাবো। প্রথমে কোনটা শোনাবো ভাবছি। আচ্ছা, প্রথমে এটা বলি যে আমি গ্যাস নিয়ে নিয়েছি, এখন বাড়িতেই রান্না করছি। আমাকে একজন গ্যাস নিতে সাহায্য করেছে, আমারই একজন পরিচিত মানুষ। আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই আমাকে এতটা সাহায্য করার জন্য। আপনি যদি ভিডিওটি দেখে থাকেন একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর একটা যে খুশির খবর আছে সেটা ভিডিও শেষে জানতে পারবেন। আচ্ছা, আমি বেশ কয়েকদিন পর আমি বাড়িতে রান্না করব। অনেকটা দেরি হয়ে গেছিলো, কী যে রান্না করব এটা ভাবতে ভাবতে আমাদের বাড়ির সামনে দিয়ে মাছওয়ালা কাকু যাচ্ছিল, তাই ভাবলাম মাছই নিয়ে নিই। কিন্তু এখানে দেখি তেলাপিয়া মাছ ছাড়া অন্য আর মাছ নেই। আর আমি তেলাপিয়া মাছ কোনোদিন খাইনি, তাই নিয়ে নিলাম। অনেকটা নিয়েছি, আর একটা কারণ আছে, শেষে বলছি কারণটা কি। আর আমায় আশেপাশের মানুষজন আমায় যে এতটা ভালোবাসে সেটা আপনাদের আর কি বলবো। এই আচারটা যে দেখতে পাচ্ছেন এটা আমাকে পাশের বাড়ির একটা কাকিমুনি দিয়েছে। আপনাদের মনে আছে কি না আমি জানি না, আমি কাকিমুনিকে অনেক দিন আগে এই বাটিতে করে কচু শাক দিয়েছিলাম, তাই কাকিমুনি আজ আমায় এই বাটিটায় করে আচার দিয়ে গেছে। আচ্ছা যাই হোক, এই যে তেলাপিয়া মাছগুলো দেখতে পাচ্ছেন, আমি নিজে কেটেছি, কেটে বেছে একদম ধুয়ে ভাজা করে নিলাম। ভাজা করে এদিকে তেলটা না কীরকম একটা কালো হয়ে গেছিলো। আমার মনে হয় মাছ ভাজার যে আমি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়েছিলাম, আমার মনে হয় সেগুলোই। তো এখন কি করা যাবে, আমি আর কড়াইটা ধুইনি, ওই তেলের মধ্যে আরও তেল দিয়ে শুকনো লঙ্কা তেজপাতা জিরা সম্বার দিয়ে তারপর টমেটো আর মশলাগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে ওর মধ্যে জল দিয়ে দিয়েছি। যেহেতু আমার অনেকটা দেরি হয়ে গেছিলো তাই আর আমি বেশি কিছু ভিডিওটা নিতে পারলাম না। আমি সোজা জল দিয়ে যখন জলটা ফুটতে থাকে তারপর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। সত্যি কথা বলতে তেলাপিয়া মাছ আমি কখনো খাইনি আর আমাদের বাড়িতে কখনো নিয়েও আসেনি। আর আমি হচ্ছি বেশিরভাগ কাঁটা যেগুলো ছাড়া মাছ হয়, রুই মাছ, এগুলোই আমি খাই। যেহেতু ঠাম্মাও কাঁটা ছাড়া মাছ খেতে মানে ওনার সুবিধা হয়, তাই আমি এগুলো মাছই নিয়ে আসি আর এই তেলাপিয়া মাছ নিই না। আর আজকে যেহেতু আমি বাজারেও যাইনি তাই আমি বাড়ির সামনে থেকেই মাছটা নিয়েছি। ভাবলাম যে দেখাই যাক কীরকম খেতে হয়। কিন্তু সত্যি কথা বলতে মাছটা একদমই মানে সেরকম খেতে আমার এরকমটা ভালো লাগেনি। মানে ওই কই মাছ বা খোলসা মাছ হয় না, ওইগুলোর মতনই লাগে অনেকটা খেতে, আমার যেরকমটা মনে হলো। আপনাদের অন্যরকমও লাগতে পারে। আর আমি সেরকম একটা রান্নাও করতে পারি না যে অনেকটা ভালো করে রান্না করবো যে স্বাদ হবে। কিন্তু এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনারা জানেনই একে, তাই ও আর আমি মিলে ভাত খেয়েছি একসাথে বসে। আর মোটামুটি হয়েছে, কিন্তু তরকারিটা একটু তিতা তিতা হয়েছে, মানে একটু তেতা তিতা ভাবটা লেগেছে। আমার মনে হয় আমি মশলাটা বেশি ভাজা করে নিয়েছি।
সত্যি কথা বলতে তেলাপিয়া মাছ যে আমি প্রথম খেলাম বা প্রথম বাড়িতে রান্না করলাম, এটাই লাস্ট বার, আমি আর কখনোই নিয়ে আসবো না, আমার অতটা ভালো লাগেনি। আচ্ছা যাই হোক, হয়তো আপনারা বিশ্বাস করবেন না বললে, আমি বাড়িতে একা থাকলে রোজ কান্না করি, মন খারাপ থাকে, ভালোভাবে খাওয়া দাওয়া করি না, কখনো কখনো রাতে না খেয়েই ঘুমিয়ে পড়ি। জানি বিশ্বাস হবে না, একবার আমার জায়গায় দিয়ে ভাবুন, ঠিকই বুঝতে পারবেন। আচ্ছা যাই হোক, দ্বিতীয় খুশির খবরটি হচ্ছে বনু আজ আমাদের বাড়িতে আসছে। আমি খাওয়া দাওয়া শেষ করে রাস্তায় অপেক্ষা করছি, আর বুনু চলেও আসলো। আমি দেখছি যে ও টোটোয় করে আসছে, আর এত খুশি লাগছিল যে তখন আর কি করে বলবো, এতটা আনন্দ হচ্ছে মানে সেটা বলে বোঝাতে পারবো না। বুনু আমায় দেখে যা খুশি, আর আমিও যা খুশি হয়েছি। পরে বুনু আমি হচ্ছে বাড়িতে যাবো, আর অনেক অনেক কথা জমে আছে মনের মধ্যে, যেগুলো বুনুর সাথে শেয়ার করব, যেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করি। আর বোন আসলে তো জানেনই এতটা ভালো লাগে, বাড়ি ভরে যায় পুরো, একদম খালি মনেই হয় না, এতটা মানে আনন্দ হয় বুনুর সাথে, মানে সেটা আপনাদের আর বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এই কদিন আমার খুবই ভালো লাগবে বুনু যতদিন আছে। তারপর বুনুর শাশুড়ি মা এসে বুনুকে নিয়ে যাবে। আর একটা খুশির খবর আছে, সেটা আমি আপনাদের নেক্সট ভিডিওতে জানাবো। সেটা জানতে হলে অবশ্যই নেক্সট ভিডিও দেখতে হবে।